আজকে কথা বলতে আসছি বাংলাদেশের একটি ভাইরাল পানীয়, সেটা হলো কোক। কোক নিয়ে দেখলাম বাংলাদেশের চারদিকে বয়কটের ডাক চলছে, এবং কি এটা অনেক আগে থেকেই চলছে এই বয়কটের ডাক। যেমন ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের পর থেকেই এই কোক বয়কটের একটি ডাক চলছে সারা বিশ্বব্যাপী মুসলিম কান্ট্রিগুলোতে। তো আমার কথা হলো, বাংলাদেশে দেখলাম একটি কোকের অ্যাড ভাইরাল হয়েছে, তো এখানে অভিনয় করছে দুইজন ফেমাস চরিত্র, তারা হলো শিমুল শর্মা ও জীবন ভাই। তো এরা খুব গুণী গুণী অভিনেতা, এটা নিঃসন্দেহে বলা যায়। তাদের নাটক আমি দেখছি। কাজল আরেফিন অমি ভাই, তিনি তাদের পক্ষ থেকে ক্ষমা চেয়েছেন, তারাও ক্ষমা চেয়েছেন। আমার কথা হলো যে ভাই ক্ষমা চাইছেন ঠিক আছে, পাবলিক একসময় ভুলে যাবে ঠিক আছে, আপনারা ভালো অভিনেতা ঠিক আছে, আপনাদেরকে দিয়ে কোক প্রচারণা চালাচ্ছে সেটাও ঠিক আছে, কিন্তু আপনারা পারেন না মানুষের আবেগ নিয়ে খেলতে, এটা একটা আবেগের জায়গা। কোক যেহেতু বয়কট চলছে, আপনারা এই কোক নিয়ে কাজটা করাটা আমি ব্যক্তিগতভাবে নিতে পারিনি, আসলে এটা আমার খারাপ লাগছে। আমি জানি না আমার ভিডিওটা কয়জন দেখবে, সবাই প্রতিবাদ করতেছে, আমিও কোকের বিপরীতেই ছিলাম, কারণ কোক কোক সবসময় মুসলমানের বিপক্ষেই ছিল সব সময়। ইতিহাস ঘাটলে আপনারা দেখবেন যে কোক মুসলমানের বিপক্ষেই সবসময় কাজ করছে। তারা কোক থেকে যে অর্থ ইনকাম হয় তারা এগুলা ইসরায়েলের পিছনেই তারা ব্যয় করে থাকে বেশিরভাগ। তো আশা করি আপনারা ভবিষ্যতে এই ধরনের কাজ করতে গেলে একশো বার ভাববেন এবং কি খুব সঠিক একটা ডিসিশন নেবেন। সবসময় তো কাজ দিয়ে নিজেকে পরিচয় করানো যায় না, নিজের মনুষ্যত্ব নিজের বিবেক একটা বলে কথা থাকে, তাই না? তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। আমার দিক থেকে আমি সবসময় আপনাদেরকে সাপোর্ট করছি, সামনেও করবো। আশা করি সামনে আপনারা ভালো কাজ উপহার দেবেন এবং সবাইকে বলবো আপনারা একটা ভুলের জন্য তাদেরকে আর সাজা দিবেন না। তাদের একটি নাটক আসতেছে এই ঈদে, ফিমেল ফোর, অবশ্যই সবাই দেখবেন, এটাই আশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।